শ্রেয়সীর বাবা চাকরি সূত্রে রাজ্যের বাইরে বাস করত, আর শ্রেয়সীর মা রান্নাবান্না এবং ঘরের অন্যান্য কাজকর্ম করতে গিয়ে সারাদিন খুবই ব্যস্ত থাকত। তাই বাজার, দোকান এবং বাইরের সমস্ত কাজ করতে হতো শ্রেয়সীকে। এভাবে প্রত্যেকদিন বাজারে যেতে যেতে শ্রেয়সীর বাজার করতে খুব ভালো লেগে যায়। তাই একটা সময় শ্রেয়সীকে তার মা দশটা জিনিস কিনতে বললে শ্রেয়সী ইচ্ছা করে আটটা জিনিস কিনে বাড়িতে ফিরত, যাতে সে দুটো জিনিস কেনার জন্য আবার বাজারে যেতে পারে। এভাবেই সময় কাটতে থাকে। এরই মধ্যে উজ্জ্বলের সঙ্গে শ্রেয়সীর বিয়ে হওয়ার পর শ্রেয়সী নতুন শ্বশুরবাড়িতে চলে যায়। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পর শ্রেয়সী আর বাজারে যেতে পারে না। দূর, ভালো লাগছে না, কখন যে আমি বাজারে যাব। বিয়ের দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত বাজারে যেতে পারলাম না। এদিকে নতুন বউ বলে আমি তো শাশুড়ি মাকে বাজারে যাওয়ার কথা বলতেও পারছি না। এমন সময় হঠাৎই রান্নাঘর থেকে নিরুপমা দেবীর গলার আওয়াজ শুনি শ্রেয়সী রান্নাঘরে গিয়ে দেখে যে শাশুড়ি মায়ের হাত ফসকে নুনের কৌটো পড়ে গেছে। আর যা দেখে শ্রেয়সী খুবই খুশি হয়, কারণ সে এবার বাজার করতে যাওয়ার একটা বাহানা পাবে। রান্না করতে করতে আমার হাত থেকে পুরো নুনটাই পড়ে গেল, কিন্তু রান্না এখনো শেষ হয়নি আর রান্নাতে নুনও দেওয়া হয়নি। এবার আমি কি করব? এত রোদে গরমে বাজারে গেলে আমার প্রচন্ড মাথা ঘুরতে শুরু করে। আপনি এত চিন্তা করছেন কেন মা? আমি আছি তো। আমি বাজারে গিয়ে নুন কিনে নিয়ে আসছি। আমি থাকতে আপনি বয়স্ক মানুষ কেন বাজারে যাবেন? আপনি দশ মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি। আর আপনার যদি অন্য কোনো কিছু কেনার থাকে আমাকে বলতে পারেন, আমি আসার সময় নিয়ে আসবো। আসলে আমি উজ্জ্বলকে বলতে ভুলে গিয়েছিলাম, আমার একটু বেসন আর কাঁচা লঙ্কার দরকার ছিল। সন্ধ্যাবেলা বেগুনি ভাজবো। তুমি যখন নুন কিনতে বাজারে যাচ্ছই, তাহলে একসাথে বেসন আর কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে তখনই শ্রেয়সী খুশি মনে বাজারে চলে যায়। উফ, এই বাজারে এসে কি যে ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকে এত মানুষের আনাগোনা, সবজির ঘ্রাণ, পুরানো দোকানের গন্ধ, এসব দেখেই আমার বাজার ছেড়ে বাড়িতে যেতে ইচ্ছে করছে না। আমার তো মনে হয় আমি সারা দিন যেন বাজারেই থাকি। শ্রেয়সী এসব ভাবতে ভাবতে মুদিখানার দোকানে গিয়ে নুনের প্যাকেট কেনে, কিন্তু সে ইচ্ছা করে বেসন এবং কাঁচা লঙ্কা কেনে না, যাতে সে আবার বিকেলবেলা বাজারে যেতে পারে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই শ্রেয়সী হাতে নুনের প্যাকেট নিয়ে বাড়িতে ফেরে। এ বাবা, আমি তো বেসন আর কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছি মা। আপনি তো সন্ধ্যাবেলা বেগুনি ভাজবেন বললেন। ঠিক আছে, আমি বিকালবেলা বাজারে গিয়ে বেসন আর কাঁচা লঙ্কা এনে দেব। শ্রেয়সীর কথা শুনে শাশুড়ি মা কোনো আপত্তি করে না। আর বিকালে শ্রেয়সী আবার বাজারে যায়। বাজার থেকে সে দই, বেসন ইত্যাদি কিনে নিয়ে আসে। আর সন্ধ্যাবেলা নিরুপমা দেবী বেগুনি, পেঁয়াজি এবং দই দিয়ে ঘোল তৈরি করে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। এরই মধ্যে শ্রেয়সীর বড় যা তুহিনা অফিস থেকে বাড়িতে ফিরে আসে। আর সে বাড়ি ফিরে টেবিলের উপর গরম গরম বেগুনি, কাঁচা লঙ্কা ভাজা এবং ঘোল দেখে ভীষণই খুশি হয়। বাড়িতে আসতে না আসতেই বেগুনি, পেঁয়াজি, আবার তৈরি করা ঘোলও পেয়ে গেলাম। বাহ, আজকে সন্ধ্যার খাবারটা একেবারে জমে যাবে। অনেকদিন ঘোলের শরবত খাইনি। আসলে আজকে তোমার ছোট যা বাজারে গিয়েছিল, আমি ওকে শুধুমাত্র বেগুনি পেঁয়াজির জন্য বেসন আনতে বলেছিলাম, কিন্তু ও নিজে ঠিক বুদ্ধি করে দই নিয়ে এসেছে বলে ঘোল বানালাম। নতুন বৌমা সংসারের প্রতি ভালোই খেয়াল আছে দেখছি। আরে আপনি আমাকেই তো ফোন করে বলে দিতে পারতেন, আমি অফিস থেকে ফেরার সময় বাজার করে আনতাম। বেকার নতুন বউকে বাজারে পাঠানোর কি দরকার ছিল? আরে না না দিদি, কোনো সমস্যা নেই। আর আমি থাকতে তোমার বাজারে যাওয়ার কি দরকার? তুমি সারাদিন অফিসে এত পরিশ্রম করো, আমি তো বেকার বাড়িতে বসেই থাকি, আমি বাজার করে নিতে পারবো। মা, আপনি বরং আমাকে সকালবেলা বাজার করার দায়িত্ব দিন। বাড়ির ছেলেরা তাহলে সকালবেলা বেলা পর্যন্ত একটু ঘুমাতে পারবে, কারণ ওরাও তো সারাদিন অফিসে কত কষ্ট করে বলুন। শ্রেয়সীর কথা শুনে তার বড় জা এবং শাশুড়ি মা রাজি হয়ে যায়, যার ফলে শ্রেয়সীর মন আনন্দে নেচে ওঠে। পরের দিন ভোরবেলা শ্রেয়সী বাজারে গিয়ে, মা, আমি কিন্তু আপনার জন্য আলাদা করে শশা আর পাতিলেবু কিনে নিয়ে এসেছি। আপনি বলছিলেন আপনার গরমে মাথা ঘোরে, ভাতের সঙ্গে পাতিলেবু খেলে এই গরমে আপনার কষ্ট কম হবে। আপনি রোজ দুটো করে পাতিলেবু আর দুটো করে শশা খাবেন। দুপুরবেলা খাওয়ার পর আমি বরং আপনাকে শশার জুস বানিয়ে দেব, তাহলে এই গরমের মধ্যে আপনার শরীর ভালো থাকবে। শ্রেয়সীর এত ভালো ব্যবহারে শাশুড়ি মা খুবই খুশি হয়। আর সেদিন দুপুরে শ্রেয়সী খুশি মনে নিজেই রান্নাবান্না করে। দেখতে দেখতে দুপুরের খাওয়া দাওয়া মিটে গেলে শ্রেয়সীর আবার বাজারে যেতে ইচ্ছা করে, কিন্তু শ্রেয়সী বুঝতে পারে না এবার সে কি অজুহাত দেখিয়ে বাজারে যাবে। তাই সে তখনই উজ্জ্বলকে ফোন করে বলে, হ্যালো উজ্জ্বল, তোমার কি বাজার থেকে কিছু আনতে হবে? আমি তোমার জন্য এনে দিচ্ছি। কোনো খাবার দাবার কিংবা জামা কাপড় যা খুশি বলতে পারো।
আমার এখন বাজার থেকে কি আনতে হবে? ঘরে তো সবই আছে। অবশ্যই গরমের মধ্যে আমার আখের রস খেতে ভীষণ ইচ্ছা করছিল। তুমি যদি পারো আমার জন্য বাজার থেকে আখের রস কিনে নিয়ে এসো।
উজ্জ্বলের কথা শুনে শ্রেয়সী খুবই খুশি হয়ে আখের রস কিনতে বাজারে চলে যায়। কিন্তু অন্যদিকে নিরুপমা দেবী শশার জুস খাওয়ার জন্য শ্রেয়সীর খোঁজ করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই শ্রেয়সী আখের রস নিয়ে বাড়িতে ঢোকে। আমাকে না জানিয়ে তুমি কোথায় গিয়েছিলে বৌমা? তোমাকে আমি শশার জুস করে দেওয়ার জন্য খুঁজছিলাম, কিন্তু তোমার ঘরে গিয়ে তোমাকে কোথাও খুঁজে পেলাম না। আসলে আপনার ছেলে আমাকে ফোন করে বলল ওর আখের রস খেতে খুব ইচ্ছে করছে, তাই আমি বাজারে গিয়ে আমাদের সবার জন্য আখের রস কিনে নিয়ে এসেছি। এই গরমে আখের রস খেলে পেট ঠান্ডা থাকবে। এমন সময় নিরুপমা দেবী আখের রস খেয়ে শ্রেয়সীকে বকার কথা ভুলে যায়। এভাবে শ্রেয়সী প্রত্যেক দিন দুবেলা করে কিছু না কিছু আনতে বাজারে যায়, কিন্তু প্রত্যেক দিন এরকম টুকটাক জিনিস বাজার করার ফলে মাসে অনেক বেশি টাকা খরচা হয়ে যায়। আর একদিন শ্রেয়সী বাজারে গিয়ে দেখে একটা দোকানে ভীষণ পরিমাণে ভিড় জমে আছে।
সেই দোকানে গিয়ে শ্রেয়সী দেখে সেখানে অনেক সুন্দর সুন্দর সাদা সাদা কুকুর বিক্রি হচ্ছে।
পাঁচ হাজার টাকার কুকুর দু হাজার টাকা, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, বিলাতি কুকুর এমন দামে কোথাও পাবেন না, শুধুমাত্র আজকের জন্যই অফার, নিয়ে যান।
এমন সময় শ্রেয়সীর একটা কুকুর পছন্দ হয়ে যায়, তাই সে কিছু ভাবনা চিন্তা না করেই একটা কুকুর কিনে বসে। এই রে, মা আমাকে মাসকাবারি বাজার করতে পাঁচ হাজার টাকা দিয়েছিল, আমি তার মধ্যে দুই হাজার টাকা খরচা করে ফেলেছি। অবশ্য এখন কিছু করার নেই, যে তিন হাজার টাকা বাকি আছে তাই দিয়েই আমি বাজার করে নিয়ে যাই। এই বলে শ্রেয়সী তিন হাজার টাকা দিয়ে বাজার করে এবং সেই কেনা কুকুরকে সঙ্গে নিয়ে বাড়িতে ঢোকে। এমন সময় নিরুপমা দেবী দুই হাজার টাকার কুকুর দেখে ভীষণ পরিমাণে রেগে যায়, আর সে তখনই ছোট বৌমাকে ভীষণই বকাবকি করে। মা, আপনি কাকে ফালতু বকছেন? ও কি টাকা পয়সা ইনকাম করে যে টাকার মূল্য বুঝবে? প্রত্যেকদিন প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র বাজার থেকে কিনে এনেও ওর বাজার করার আশ মেটে না। আজকে আবার দুই হাজার টাকা দিয়ে কুকুর কিনে এনেছে। বাজারে যা দেখবে তাই কি ওকে কিনতে হবে? আমি যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বাজার করে আনি, আপনারা সবাই তো সেগুলো ব্যবহার করেন, কিন্তু তারপরও আমার নামে দোষ দিচ্ছেন যে আমি নাকি শুধু শুধু বাজার করে আনি। আর এই কুকুরটা আমি কিনেছি বাড়ি পাহারা দেওয়ার জন্য। বাড়িতে একটা কুকুর থাকলে তো আর চোর ঢুকতে পারবে না, বলো? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমার আজকে থেকে বাজারে যাওয়া বন্ধ। বাড়িতে সবার যখন বাজারে যেতে অসুবিধা, তাহলে আমি এরপর থেকে নিজেই বাজার করে আনবো। শাশুড়ি মায়ের কথা শুনে শ্রেয়সীর খুবই খারাপ লাগে, তাই সে কোনো কথা বলতে পারে না। কিন্তু সেদিন ঠিক সন্ধ্যাবেলাতেই পাশের বাড়ির রমলা দেবী নিরুপমা দেবীর বাড়িতে আসে। নিরুপমা, তোমার নতুন বউটাকে তো সারাদিন বাজারেই দেখতে পাই। দিন বলো, রাত বলো, দুপুর বলো, সারাক্ষণ যেন বাজারই করছে। তোমাদের এত কিছু জিনিসপত্র লাগে যে নতুন বৌমাকে সারা দিন বাজারে পাঠাও, একেবারে জিনিসপত্র আনাতে পারো না তুমি। আজকে আমি আমার ছোট বৌমাকে বাজারে যেতে বারণ করে দিয়েছি। আজকে আমার বৌমা কি করেছে জানো? বাজার থেকে দুই হাজার টাকার একটা কুকুর কিনে এনেছে। দিন রাত শুধু টাকা নষ্ট করে। কি আর বলবো দিদি, বাড়িতে একটুও বসতে চাই না, শুধু সারা দিন বাজারে যাওয়ার ধান্দা। কুকুর এনেছে সে তো খুব ভালো কথা গো। আমাদের পাড়ায় চোরের উপদ্রব খুব বেড়ে গেছে। যখন তখন যে কারোর বাড়ি ফাঁকা থাকলেই চোর এসে সামনে যা পাচ্ছে বালতি গামলা সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে। এই চোর আবার এমন কোনো চোর নয়, কোনো জিনিসই বাদ দেয় না, যা পায় তাই নিয়ে চলে যায়। এভাবেই কিছুক্ষণ গল্প করার পর রমলা দেবী সেখান থেকে চলে যায়। অন্যদিকে শ্রেয়সীর ভীষণ পরিমাণে মন খারাপ করে। এবার আমি কি করে বাজারে যাব? আমার তো বাজারে যাওয়াই এরা বন্ধ করে দিল। আমি যদি প্রত্যেকদিন বাজারে যেতে না পারি তাহলে সারাদিন আমাকে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে হবে, আর আমি সারাদিন একভাবে বাড়িতে বসে থাকতে পারি না। একটু বাজারে কিছু কেনাকাটা করতে গেলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। ঘরের মধ্যে থেকে থেকে আমার শরীরটা আজকে যেন কেমন খারাপ লাগছে।
এভাবে দুই তিন দিন কাটে। আর হঠাৎই একদিন নিরুপমা দেবীর গ্রামের বাড়ি থেকে তার মায়ের ফোন আসে। নিরুপমা দেবী জানতে পারে তার মা ভীষণই অসুস্থ, তাই সেদিনই নিরুপমা দেবী গ্রামের বাড়িতে যাবে বলে ঠিক করে। বৌমা, আমি দুদিনের জন্য গ্রামে যাচ্ছি, আমার মায়ের শরীর ভীষণ খারাপ, তাই আমাকে এখন বেশ কয়েকদিন ওখানে থাকতে হবে। কিন্তু তোমাকে আমি নিয়ে যাব না, কারণ তুমি আমার সঙ্গে গেলে বাড়িতে রান্নাবান্না করার মতো কেউ থাকবে না। তবে শোনো একটা কথা, বাড়ি কখনো খালি রেখে কোথাও বেরোবে না। আমাদের পাড়ায় কিন্তু ভীষণ চোরের উপদ্রব হয়েছে, ওরা যে কোনো বাড়ি ফাঁকা দেখলেই সেখানে লুটপাট চালায়। আপনি কোনো চিন্তা করবেন না, আমার শেরু থাকতে আমাদের বাড়িতে কোনোদিনও চোর ঢুকবে না। আমি উজ্জ্বলকে, শেখরকে আর বড় বৌমাকে ফোন করে বলে দেব ওরা যাতে প্রয়োজনীয় বাজার করে বাড়িতে নিয়ে আসে। তুমি কিন্তু বাড়ির বাইরে এক পাও বেরোবে না। আমি যেন ফিরে এসে না শুনি যে তুমি আবার বাজার করতে গেছো। এই বলে নিরুপমা দেবী বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু তার পরক্ষণেই শ্রেয়সী বাজারে ছুটে যায়। কিন্তু শ্রেয়সী তার পোষ্য কুকুর শেরুকে বাড়ির মধ্যে খোলা ছেড়ে দেয়, যাতে বাড়িতে চোর ঢুকলে শেরু তাদেরকে কামড়ে দিতে পারে। আর অনেকদিন পর শ্রেয়সী সেদিন বাজারে যাওয়ার ফলে তার মোটেই বাড়ি ফিরে যেতে ইচ্ছা করে না। তাই সে বেশ কয়েক ঘন্টা মনের আনন্দে বাজারে কাটিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরে এসে সে দেখে তাদের বাড়ির মেন দরজাটা খোলা। আমি তো দরজা তালা বন্ধ করে গিয়েছিলাম, তাহলে দরজা কে খুললো? এই বলে শ্রেয়সী বাড়ির মধ্যে ঢুকে দেখে লাইট, পাখা, এমনকি বাড়ির চেয়ার, টেবিল সমস্ত কিছু চুরি হয়ে গেছে। এমন সময় শ্রেয়সী ভয় পেয়ে চারিদিকে শেরুকে খুঁজতে শুরু করে, কিন্তু সে শেরুকেও কোথাও খুঁজে পায় না। তখনই শ্রেয়সীর শাশুড়ি মায়ের কথা মনে পড়ে আর সে বুঝতে পারে চোরেরা এসে শেরুকেও চুরি করে নিয়ে পালিয়ে গেছে। হায়রে উপরওয়ালা, আমি যদি বাজারে না যেতাম তাহলে এরকম কিছুই হতো না। দুই হাজার টাকা দিয়ে বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর কিনেছিলাম, এখন তো দেখছি চোর বাড়ির অন্যান্য জিনিসপত্রের সঙ্গে কুকুরটাকেও চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আমার বাজারে যাওয়ার জন্যই সবকিছু হলো, এবার কি হবে? ঠিক এমন সময় তুহিনা বাড়ি ফিরে আসে। আর শ্রেয়সীর মুখে তুহিনা যখন সবকিছু জানতে পারে তখনই তুহিনা তার শাশুড়ি মাকে ফোন করে সমস্ত কিছু বলে দেয়, যার ফলে নিরুপমা দেবী পরের দিনই বাড়িতে ফিরে এসে ছোট বৌমাকে প্রচন্ড বকাবকি করে। আমি মানছি মা, আমার জন্য সবকিছু হয়েছে। আমি বাজারে না গেলে আপনাদের বাড়িতে কোনোদিনও চুরি হতো না। আমার শেরুও তো আজকে আমার সঙ্গেই থাকতো। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এরপর থেকে আর সারাদিন বাজারে যাওয়ার জন্য পাগলামি করব না। সেদিনের পর থেকে শ্রেয়সী আর কোনোদিনও বাজারে যাওয়ার জন্য পাগলামি করে না, যা দেখে তার পরিবারের সবাই খুবই খুশি হয়।
উষা দেবীর বাড়ির বাঙালি বউ লতা বাজার থেকে একটা বড় কাতলা মাছ নিয়ে বাড়ি চলে আসে। তার শাশুড়ি মা তার হাতে এরকম বড় আস্ত একটা কাতলা মাছ দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। উষা দেবী এবং তার ছেলে রাম এক অন্য শহরে ভিন্ন ভাষাভাষী পাড়ার মধ্যে থাকতো, তাই তারা নিজেদের বাঙালিয়ানাকে প্রায় ভুলেই যায়। তারা সেই পাড়ার মধ্যে বসবাসকারী অন্যান্য মানুষদের মতো করে জীবনযাপন করা শুরু করেছিল। কিন্তু লতার সঙ্গে রামের বিয়ে হওয়ায় উষা দেবী খুবই সমস্যায় পড়ে, কারণ লতা ছিল একদম আদ্যপান্ত এক বাঙালি বউ।
বৌমা, তুমি বাড়ির মধ্যে এই বড় কাতলা মাছটাকে কেন কিনে এনেছো? তুমি জানো না আমি আর রাম কেউ মাছ খাই না? ইস, তাড়াতাড়ি এই মাছটাকে আমার সামনে থেকে নিয়ে যাও, আমার এত বড় মাছ দেখে ভীষণ পরিমাণে ভয় লাগছে।
লতা তার শাশুড়ি মাকে ভীষণ পরিমাণে ভয় পেতে দেখে মনে মনে খুবই খুশি হয়। সে বেশি বেশি পরিমাণে সেই মাছটা তার শাশুড়ি মায়ের নাক মুখের সামনে নিয়ে আসে এবং তাকে ইচ্ছা করে ভয় দেখাতে থাকে। এর ফলে উষা দেবী লাফ মেরে সোফার উপর গিয়ে বসে পড়ে। মা দেখুন মাছটা কি সুন্দর, দেখুন দেখুন, এত সুন্দর মাছ আপনি আগে কখনো দেখেছেন? আজকে এই মাছটাকে আমি ভালো করে কেটে রান্না করব। আচ্ছা মুশকিল তো, আপনি মাছ দেখে ভয় পাচ্ছেন কেন? মাছ দেখে এভাবে কেউ পালায় নাকি? এই বলে লতা তার শাশুড়ি মায়ের সামনে হাসতে হাসতে সেই মাছটাকে নিয়ে যায়, যা উষা দেবী একেবারেই সহ্য করতে পারে না। সে মাছের আষ্টে গন্ধে তার নাকে কাপড় ঢাকা দেয়।
তুমি দয়া করে এই মাছটাকে রান্নাঘরে নিয়ে যাও, আমার চোখের সামনে বেশিক্ষণ মাছ হাতে নিয়ে ঘুরে বেড়াবে না, কারণ আমরা বর্ষাকালে আমিষ খাই না। আমিষ খেলে আমাদের পেট খারাপ করে, তাই আমরা জীবনে কখনো মাছ খাইনি। এই জলের পোকাকে কেউ খায়? তুমি যদি নিরামিষ খাও তাহলে আমারও খুব ভালো লাগবে।
বাঙালি বউ হয়ে আমি মাছ খাবো না, আর মাছের বদলে আমি নিরামিষ খাবো, সেটা কখনো হতেই পারে না। এই বলে লতা রান্নাঘরে মাছ নিয়ে চলে যায়। সে মাছটিকে ভালো করে কেটে সুন্দর করে কাতলা মাছের দই কালিয়া রান্না করে। সে তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে একই টেবিলে বসে কাতলা মাছের কালিয়া দিয়ে ভাত মেখে স্বাদ করে খেতে থাকে। অন্যদিকে তার শাশুড়ি মা এবং স্বামী নিরামিষ তরকারি দিয়ে ভাত খায়। লতাকে এভাবে মাছ দিয়ে ভাত খেতে দেখে ঘৃণায় তাদের গা গুলিয়ে ওঠে।
তুমি দেখছো যে তুমি মাছ খাচ্ছ বলে আমার মায়ের বমি পাচ্ছে, তবুও তুমি মায়ের সামনে এরকম করে মাছ খেয়ে যাচ্ছ। তোমাকে কতবার বলেছি এই বাড়িতে মাছ রান্না করবে না, তবুও তুমি শোনো না কেন বলো তো?
ঠিক আছে, তোমাদের যখন আমার মাছ খাওয়া নিয়ে এতই সমস্যা, তাহলে আমি টেবিলে বসে মাছ খাবো না, আমি ঘরে খাটের উপর বসে মাছ দিয়ে ভাত মেখে খাবো।
লতার খাটের উপর বসে মাছ খাওয়ার কথা শুনে তার শাশুড়ি মা খুবই ভয় পেয়ে যায়। সে তার বৌমাকে এরকম কাজ করতে বারণ করে। উষা দেবী লতাকে অন্তত কিছুদিনের জন্য মাছ না খাওয়ার জন্য অনুরোধ করে। উষা দেবীর এরকম কাকুতি মিনতি শুনে লতার খুবই খারাপ লাগে। এর ফলে তার আর কিছু করার থাকে না। ঠিক আছে মা, আপনি যখন এতবার করে আমাকে মাছ খেতে বারণ করছেন তাহলে আমি আপনার কথা রাখবো। আমার হাজার কষ্ট হলেও আমি আর মাছ খাবো না। আসলে ছোটবেলা থেকে বাঙালি আদব কায়দায় মানুষ হয়েছি তো, সেই জন্য মাছ না খেয়ে থাকার কথা আমি ভাবতেই পারি না। আজ থেকে কুড়ি বছর আগে লতার বাবা শ্যামলবাবু এবং রামের বাবা অনুরাগবাবু একই অফিসে চাকরি করত। সেই চাকরি সূত্রে তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব হয়েছিল। কিছুদিন পর শ্যামলবাবুর মেয়ে হলে এবং অনুরাগবাবুর ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তারা দুই বন্ধু মিলে তাদের ছেলে মেয়েদের বিয়ে দেবে বলে ঠিক করে। কিন্তু রাম এক অন্য ভাষা সম্প্রদায়ের অন্তর্গত হওয়ায় প্রথমেই উষাদেবী কিছুতেই তাদের এই বিয়ের কথা মেনে নিতে পারে না। তারা যখন একই কলেজে পড়াশোনা করার জন্য ভর্তি হয় তখন তাদের বন্ধুত্ব আরো গভীর হয়। একদিন তারা দুজনে বসে গল্প করছে, এমন সময়,
আমি তো সেই কখন থেকে তোমার মুখ থেকে একটা কিরকম বিচ্ছিরি আসতে গন্ধ পাচ্ছি। লতা, তুমি সকাল সকাল উঠে দাঁত ব্রাশ করোনি? ইস, তুমি কি নোংরা! প্রত্যেকদিন সকালে উঠে দাঁত মাজবে তো, তা না হলে তো তোমার দাঁতের ক্ষতি হয়ে যাবে।
আরে আমি দাঁত ব্রাশ করব না কেন? বাড়ি থেকে বেরোনোর আগে আমি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে এসেছি, তাই আমার মুখ থেকে মাছের গন্ধ বেরোচ্ছে। আর এই গন্ধটা কি ভালো! তোমার তো সাহস কম নয়, তুমি মাছের গন্ধকে খারাপ বলছো।
ইস, আমার পরিবারে একদম মাছ খাওয়ার প্রচলন নেই, তাই তুমি যদি মাছটা না খাও তাহলে খুব ভালো হয়। আমার মা একেবারে মাছ জিনিসটাকে দু চোখে দেখতে পারে না, আর আমিও মাছ খাই না।
এই কথা শুনে লতার মন খারাপ হয়ে যায়, কিন্তু সে এরকম ভাবে মাছ না খাওয়ার কথাটাকে বেশি পাত্তা দিতে চায় না। কয়েক মাস পর তাদের বিয়ে হয়ে গেলে লতা তার শ্বশুরবাড়িতে চলে আসে এবং সেখানে এসে সে মাছ খাওয়া শুরু করে। কিন্তু উষা দেবী তাকে মাছ না খাওয়ার জন্য অনুরোধ করায় সে শেষ পর্যন্ত মাছ খাবে না এরকম কথা দেয়। এই দেখে উষা দেবী খুবই খুশি হয়। তারপর থেকেই উষা দেবী প্রত্যেকদিন রান্নাঘরে গিয়ে নিরামিষ খাবার রান্না করে এবং তার বৌমাকে সে নিরামিষ খাবার খাওয়ায়। একদিন লতা টেবিলে বসে নিরামিষ খাবার খাচ্ছে, এমন সময় ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে। ইস, বাইরে কি জোরে বৃষ্টি পড়ছে! এই বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি আর দুটো ইলিশ মাছ ভাজা খেতে হয়। এই বর্ষাকালে একদিনও ইলিশ মাছ ভাজা খেতে পারলাম না। আমার শাশুড়ি মায়ের জ্বালায় দেখছি আমার মাছ খাওয়াটা সারা জীবনের মতো বন্ধ হয়ে গেল।
লতার এই সমস্ত কথা উষা দেবী শুনতে পায় এবং তার কাছে এসে বলে,
এই যে তুমি আগের দিন তো আমাকে কত বড় বড় কথা বললে যে তুমি নাকি আর কখনো মাছ খাবে না, আর এই কয়েকদিনেই তুমি সেটা ভুলে গেলে। এখন বৃষ্টি দেখে তোমার মনে এখন মাছ খাওয়ার ইচ্ছা জাগলো?
আরে না না, আপনি আমাকে ভুল ভাবছেন, আমি ঠিক সেইভাবে কথাটা বলতে চাইনি। ছোটবেলা থেকে বর্ষাকাল বললেই ইলিশ মাছ খেয়েছি তো, তাই একটু ছোটবেলার স্মৃতিচারণ করছিলাম। আর তাছাড়া মাছ খাওয়ার ইচ্ছা প্রকাশ করা আর সেই মাছ মুখে দেওয়ার মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য আছে। এই বলে লতা মন খারাপ করে তার ঘরে চলে যায়। সে বাঙালি বউ হয়ে বাঙালিদের মতো খাবার খেতে না পেরে তার মনে ভীষণ পরিমাণে কষ্ট লাগে, কিন্তু সে তার শ্বশুরবাড়ির লোককে সেই কষ্টের কথা প্রকাশ করতে পারে না। একদিন হঠাৎ করে রাম অফিস থেকে ফেরার সময় একটি অ্যাকোয়ারিয়াম করে সুন্দর সুন্দর রঙিন মাছ নিয়ে বাড়িতে ফেরে। রামের হাতে মাছ দেখে তার বউ এবং মা ভীষণ পরিমাণে অবাক হয়।
আমার বাঙালি বউ একেই মাছ মাছ করে আমার মাথাটা পাগল করে দিচ্ছে, আর তার উপর তুই জলের মধ্যে জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছিস কেন? তোরও কি তোর বউয়ের মতো মাছ খেতে ইচ্ছে হয়েছে?
আরে না মা, তুমি আমায় ভুল বুঝছো। আজকে আমার অফিসে প্রমোশন হয়েছে, তাই অফিস কলিগরা সবাই মিলে এই জ্যান্ত মাছ ভর্তি অ্যাকোরিয়ামটা আমাকে গিফট করেছে। আর আমি যদি সকলের কাছ থেকে গিফটটা না নিই তাহলে তাদের ভীষণ খারাপ লাগবে। ঠিক সেই কারণেই আমি জ্যান্ত মাছ ভর্তি অ্যাকোরিয়ামটা নিয়ে চলে এসেছি।
আরে ভালো করেছো, মাছ নয় নাই খেতে পারলাম, কিন্তু এই জ্যান্ত মাছ ভর্তি অ্যাকোয়ারিয়ামটা তো ঘরের মধ্যে সাজিয়ে রাখলে আমি মনের শোকে মাছের দিকে তাকিয়ে তো বসে থাকতে পারবো। এর থেকে বড় আনন্দের আর কিছুই হতে পারে না। তুমি যাও, ঘরের মধ্যে গিয়ে অ্যাকোয়ারিয়ামটা সাজিয়ে রেখে এসো। লতার কথা শুনে রাম সেই অ্যাকোয়ারিয়ামটা নিয়ে নিজের ঘরে চলে যায়। সে সুন্দর করে নিজেদের শোয়ার খাটের পাশের টেবিলে জ্যান্ত মাছ ভর্তি অ্যাকোয়ারিয়ামটা সাজিয়ে রেখে দেয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। লতা প্রত্যেকদিন সেই অ্যাকোয়ারিয়ামের দিকে তাকিয়ে মাছের জল খেলা দেখে ভীষণ পরিমাণে মজা পায়। একদিন রামের অফিস থেকে ফিরতে দেরি হয়। সেই সুযোগে, ধুত, প্রায় এক মাস হতে চলল আমি মাছ ছুঁয়ে পর্যন্ত দেখিনি। আমার শরীর কেমন খারাপ করছে। মাছ না খেতে পেয়ে আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি। আমি আজকেই সন্ধ্যাবেলা আয়নায় নিজের মুখ দেখেছি, আমার চোখের তলায় কেমন কালি পড়ে যাচ্ছে। একজন বাঙালিকে মাছ ছাড়া রাখা আর মাছকে জল ছাড়া রাখা দুটোই সমান। ঠিক এমনই কথা বলতে বলতে লতার মাথায় এক ভয়ঙ্কর বুদ্ধি চলে আসে। এখন তো কেউ নেই, শাশুড়ি মাও নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বরঞ্চ এই অ্যাকোয়ারিয়াম থেকে জ্যান্ত মাছগুলো বের করে খেয়ে নিই। বাঙালি কাঠ খেয়ে হজম করে দেয়, আর আমি এই জ্যান্ত মাছগুলো হজম করতে পারবো না। আমি এখনই এই মাছগুলো ধরে খেয়ে নেব।
এই বলে লতা অ্যাকোয়ারিয়াম থেকে সমস্ত জ্যান্ত মাছগুলো বের করে এবং একে একে সব মাছগুলো চিবিয়ে চিবিয়ে খেতে শুরু করে। ঠিক এমন সময় জ্যান্ত মাছের কাঁটা তার গলায় বেঁধে যায়। সে ভয়ঙ্কর জোরে আর্তনাদ করে ওঠে। ঠিক সেই সময় রাম এবং উষা দেবী তার ঘরে এসে উপস্থিত হয়। লতা তার গলার যন্ত্রণা সামলে রাখতে পারে না এবং সেই মুহূর্তেই সে বমি করা শুরু করে।
এ কি লতা, তুমি এরকম করছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে? আর আমাদের এই অ্যাকোরিয়ামের মাছগুলো কোথায় গেল? সকালে যাওয়ার সময় মাছগুলোকে তো আমি ওই জলের মধ্যেই দেখেছিলাম।
ঠিক সেই সময় লতা বমি করার সঙ্গে সঙ্গে তার পেটের মধ্যে থেকে মরা মাছ বেরিয়ে আসে। এই দৃশ্য দেখে উষাদেবী এবং রামের আসল ঘটনা বুঝতে আর বাকি থাকে না। সমস্ত মাছ লতার পেট থেকে বেরিয়ে গেলেও তার গলার যন্ত্রণা কিছুতেই কমে না। তার বমির পরিমাণ আরো বেশি পরিমাণে বৃদ্ধি পায়।
লোকে ঠিকই বলে বাঙালি বউগুলো রাক্ষসী হয়, না হলে এরকম জ্যান্ত মাছ কেউ চিবিয়ে চিবিয়ে খেতে পারে? ওরে বাবা গো, এরকম বৌমা আমি কোথাও দেখিনি। রাম, তুই এক্ষুনি বৌমাকে হসপিটালে নিয়ে চল, না হলে এর যদি কিছু হয়ে যায় আমাদেরকে তো পুলিশ টানতে টানতে জেলে নিয়ে যাবে।
উফ মা, তুমি একটু চুপ করবে? এসব বাজে কথা বলার এখন সময় নয়। আমাদেরকে যে করে হোক লতাকে সুস্থ করে তুলতেই হবে।
এই বলে রাম এবং উষা দেবী লতাকে তাদের বাড়ির সামনে নার্সিং হোমে নিয়ে চলে যায়। লতার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ডাক্তারবাবু আইসিইউতে ভর্তি করে এবং সেই মুহূর্তেই তার গলার অপারেশন করে মাছের কাঁটা বের করা হয়। ডাক্তারবাবু লতাকে একটি ইনজেকশন দেয়, এর ফলে তার বমির পরিমাণ অনেক কমে যায়। ডাক্তারবাবু লতার চিকিৎসা করে অপারেশন থিয়েটার থেকে বাইরে বেরিয়ে আসে।
ডাক্তারবাবু, আমার ওয়াইফ সুস্থ হয়ে যাবে তো? জ্যান্ত মাছ খেয়ে নেওয়ার ফলে ওর কোনো রকমের ক্ষতি হবে না তো? আমাদের ভীষণ চিন্তা হচ্ছে। আপনি কোনো কথাই আমাদের কাছে লুকাবেন না, দয়া করে বলুন না কি হয়েছে আমার ওয়াইফের। দেখুন, আপনি বেশি চিন্তা করবেন না। আপনার বউ এখন আগের থেকে অনেক সুস্থ আছে, কিন্তু ওনার গলায় অপারেশন করার ফলে উনি এখন এক মাস কথা বলতে পারবেন না।
ডাক্তারবাবুর এমন কথা শুনে উষাদেবী এবং রামের খুবই খারাপ লাগে।
জানেন ডাক্তারবাবু, আমি আমার বৌমাকে হাজার বার মাছ খেতে বারণ করেছিলাম, কিন্তু আমার কোনো কথা শোনেনি। আজকেও মাছ খাই বলে উপরওয়ালা ওকে পাপ দিয়েছে আর ওর গলার আওয়াজ কেড়ে নিয়েছে। ও যদি মাছ না খেত তাহলে ওকে এরকম দিন দেখতে হতো না।
দিদি, আমি আপনার এই কথার সঙ্গে সম্মতি হতে পারলাম না, কারণ আমিও একজন বাঙালি। সুতরাং বাঙালি হয়ে যে মাছ খায় না তাকে আমরা বাঙালি বলে গণ্যই করি না। এর মধ্যে অনেক প্রোটিন, ভিটামিন ও অন্যান্য খাদ্যগুণ থাকে। সুতরাং মাছ খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু আপনার বৌমা যে অ্যাকোরিয়াম থেকে জ্যান্ত মাছ তুলে খেয়ে নিয়েছে, সেটা ভীষণ পরিমাণে শরীরের জন্য ক্ষতিকর। অ্যাকোরিয়ামে যে মাছগুলো থাকে সেগুলো ঘর সাজানোর জন্য, ওগুলো মোটেই খাওয়ার যোগ্য মাছ নয়।
উষাদেবী ডাক্তারবাবুর কথা শুনে মনে মনে নিজের অন্ধ কুসংস্কারকে পরিত্যাগ করে। সে বাঙালিদের মাছ খাওয়ার ব্যাপারে খারাপ কথা বলার জন্য ডাক্তারবাবুর কাছে এবং সেই সঙ্গে তার বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, আজকে আমি তোমাকে যদি মাছ খেতে বারণ না করতাম তাহলে তোমাকে লুকিয়ে লুকিয়ে জ্যান্ত মাছ খেয়ে নিজের শরীরটা খারাপ করতে হতো না। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আজকে থেকে আমি তোমাকে মাছের ঝোল রান্না করে খাওয়াবো, যাতে তোমার হাতে গলায় কোনো রকমের অসুবিধা না হয়। সেই জন্য মাছের কাঁটা আমি নিজেই বেছে দেবো, তুমি কোনো চিন্তা করো না। কারণ তুমি বাঙালি বউ হয়ে যদি আমাদের পরিবারের সাথে মানিয়ে নিতে পারো, তাহলে আমরা কেন তোমার মাছ খাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে পারবো না?
লতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের এই কথা শুনে মনে মনে খুবই খুশি হয়। ধীরে ধীরে এক মাসের মধ্যে লতা সুস্থ হয়ে ওঠে। সে আবার আগের মতো নিজের গলায় সুন্দরভাবে কথা বলতে শুরু করে। আচ্ছা, আজকে তো বৃষ্টি পড়ছে, তাহলে রাম তুমি আমাকে ইলিশ মাছ খাওয়াবে? আমার ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে।
আজকে শুধু আমি তোমাকে ইলিশ মাছ খাওয়াবো না, আমিও গরম গরম খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা খাবো। কারণ মাছ না খেয়ে খেয়ে আমার শরীর ভীষণ পরিমাণে দুর্বল হয়ে যাচ্ছে। আর তাছাড়া সেই ছোটবেলা থেকে নিরামিষ খেতে খেতে আমার মুখটাও একেবারে পচে গেছে। সুতরাং আমিও তোমার মতো মাছ খাবো। <laughs>
রামের মুখে এমন কথা শুনে লতা খুবই খুশি হয়। রাম বাজার থেকে বড় বড় ডিমওয়ালা ইলিশ মাছ কিনে নিয়ে চলে আসে। লতা গরম গরম খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজা করে। উষা দেবী নিরামিষ খেলেও রাম এবং লতা দুজনে মিলে ইলিশ মাছ ভাজার সঙ্গে গরম গরম খিচুড়ি খায়। রামের ইলিশ মাছ ভাজা খেয়ে ভীষণ পরিমাণে ভালো লাগে। এভাবেই বাঙালি বউয়ের সঙ্গে তার পরিবার মিলেমিশে মানিয়ে গুছিয়ে সংসার করতে থাকে।